আমরা একটা ওভাল দেখতে পাচ্ছি, এ থেকে আমরা আঁকাবো আমাদের জাতীয় ফল। আমাদের জাতীয় ফলের নাম কাঁঠাল। হ্যাঁ, কাঁঠাল আঁকাবো, একটু মনোযোগ দিয়ে দেখলে হবে। ঠিক এটার উপরে মোটা করে দুটো দাগ দেবো।
সারা পেলে রং।
এটা হলো বোটা। এখন আমরা এখানে এরকম একটু ঝিকঝাক করে দেব। প্রত্যেক চতুর্থ দাগটা আছে, দাগটার উপর দিয়ে আমরা ঝিকঝাক করে দেব এরকম। মাঝখানে একটু ফোঁটা ফোঁটা দেব। এটা হলো আমাদের জাতীয় ফল কাঁঠাল। এভাবে আমরা কাঁঠাল আঁকতে পারবো। ইচ্ছা করলে পাতাও দিতে পারবো। আমরা দুটো দাগ দেখতে পাচ্ছি, দুটো দাগের এই মাথাটা একটু রাউন্ড করে দেব, নিচের দাগটা একটু এভাবে মিলে দেব, মাঝখানের দাগ দেবো। এই যে এটা মাঝখানের দাগ দিলাম। এটা কি হয়ে গেল? হ্যাঁ, এটা আইসক্রিম হয়ে গেল। এবার দেখব কিভাবে আইসক্রিম রং করতে হয়। ছোট্ট সোনামণি, নাম অলিদা, প্লেতে পড়ে, সে আইসক্রিমটা এঁকেছে। কেমন লাগতেছে আমরা অলিদাকে একটু দেখাবো। অলিদা কোথায় বসে আছে? এই সেই অলিদা, প্লেতে পড়ে, সফিপুর গাজীপুর শাইনের স্টুডেন্ট। ও রং করেছে আইসক্রিমটা। ধন্যবাদ।